মদিনার অলিতে গলিতে তখন একটাই গুঞ্জন, মুনাফিকরা রটিয়ে দিয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চরিত্রহীন। নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলা বন্ধ করে দিয়েছেন। মিম্বরে দাঁড়িয়ে সাহাবীদের জিজ্ঞেস করছেন, আমার পরিবারের ব্যাপারে যারা আমাকে কষ্ট দিচ্ছে তাদের ব্যাপারে কে আমাকে সাহায্য করবে? দীর্ঘ এক মাস আসমান থেকে কোনো ওহী এলো না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে কেঁদে অন্ধ হওয়ার উপক্রম। অবশেষে জিবরাঈল আলাইহিস সালাম হাসি মুখ নিয়ে হাজির হলেন। তিনি কি সংবাদ নিয়ে এলেন?
ইয়া রহমান শান।
আসসালামু আলাইকুম। শানে নুযূল সিরিজের চব্বিশতম পর্বে আপনাদের স্বাগতম। আজ আমরা জানব সুরা আন-নূর নিয়ে। এই সূরায় আল্লাহ তাআলা সাত আসমানের উপর থেকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পবিত্রতা ঘোষণা করেছেন। স্বামীর সামনে স্ত্রীর ব্যভিচারের অভিযোগ উঠলে কি করতে হবে এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন তার গরিব আত্মীয়কে টাকা দেওয়া বন্ধ করে দিয়েছিলেন? চলুন সুরা আন-নূর এর প্রধান পাঁচটি বিষয় ও তাদের শানে নুযূল সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। বিষয় এক, ঐতিহাসিক ইফকের ঘটনা ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পবিত্রতা। আয়াত এগারো থেকে ছাব্বিশ। ইসলামের ইতিহাসের সবচেয়ে জঘন্যতম স্ক্যান্ডাল বা অপবাদ রটানো হয়েছিল এই ঘটনায়। বনু মুস্তালিক যুদ্ধ থেকে ফেরার পথে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রকৃতির ডাকে সাড়া দিতে কাফেলার পেছনে যান। ফিরে এসে দেখেন তার গলার হার হারিয়ে গেছে। সেটি খুঁজতে গিয়ে তিনি দেরি করেন এবং কাফেলা তাকে ছাড়াই চলে যায়। তিনি হালকা পাতলা গড়নের হওয়ায় বাহকরা বুঝতে পারেননি পালকি খালি। পরে সাফওয়ান বিন মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক সাহাবী তাকে দেখতে পান এবং সম্মানের সাথে নিজের উটের পিঠে চড়িয়ে মদিনায় নিয়ে আসেন। মুনাফিক নেতা আবদুল্লাহ ইবনে উবাই এই দৃশ্য দেখে রটিয়ে দেয় যে তাদের মধ্যে অবৈধ সম্পর্ক আছে। মদিনা জুড়ে তোলপাড় শুরু হয়। এক মাস পর আল্লাহ তাআলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পবিত্রতা ঘোষণা করে দশটি আয়াত নাজিল করেন। যারা এই অপবাদ রচনা করেছে তারা তো তোমাদেরই একটি দল, তাদের প্রত্যেকের জন্য আছে তাদের কৃত পাপের ফল। সূরা নূর আয়াত এগারো। আল্লাহ তাআলা জানালেন, এটি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জন্য অকল্যাণ নয়, বরং এর মাধ্যমে মুমিন ও মুনাফিকদের চিনে নেওয়া গেল। বিষয় দুই, স্বামী যদি স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ আনে। আয়াত ছয় থেকে নয়। কেউ যদি তার স্ত্রীকে পরপুরুষের সাথে দেখে কিন্তু চারজন সাক্ষী না পায়, তবে সে কি করবে? সাক্ষী না দিলে তার নিজের পিঠেই আশিটি বেত্রাঘাত পড়বে।
হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হিলাল বিন উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে এসে নিজের স্ত্রীর বিরুদ্ধে ব্যভিচারের অভিযোগ করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাক্ষী নিয়ে এসো, নতুবা তোমার পিঠে শাস্তি প্রয়োগ করা হবে। হিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আমাদের কেউ যখন তার স্ত্রীর সাথে অন্য পুরুষকে দেখে তখন কি সে সাক্ষী খুঁজতে যাবে? নবীজি একই কথা বললেন। তখন হিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যিনি আপনাকে সত্যসহ পাঠিয়েছেন তার কসম, আমি সত্যবাদী। আল্লাহ তাআলা অবশ্যই এমন কিছু নাজিল করবেন যা আমার পিঠকে বেত্রাঘাত থেকে বাঁচাবে। ঠিক তখনই জিবরাইল আলাইহিস সালাম লিআন এর আয়াত নিয়ে নাজিল হলেন, অর্থাৎ স্বামী স্ত্রী একে অপরের বিরুদ্ধে আল্লাহ তাআলার কসম খেয়ে সাক্ষ্য দিবে এবং মিথ্যাবাদী হলে নিজের উপর আল্লাহর লানত বা গজব কামনা করবে। বিষয় তিন, ওড়না দিয়ে বুক ঢাকার নির্দেশ, আয়াত একত্রিশ। সূরা নূরের আগে নারীদের পোশাকের ধরন কেমন ছিল? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ তাআলা প্রথম হিজরতকারী নারীদের উপর রহমত বর্ষণ করুন। যখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করলেন, তারা যেন তাদের ওড়না দিয়ে তাদের বক্ষদেশ আবৃত করে রাখে। তখন তারা তাদের চাদর বা স্কার্ট ছিঁড়ে ওড়না বানিয়ে নিলেন এবং তা দিয়ে মাথা ও বুক ঢেকে নিলেন। জাহিলি যুগে নারীরা মাথায় কাপড় দিত, কিন্তু বুকের উপর অংশ খোলা থাকত। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা পরিপূর্ণ পর্দার বিধান জারি করলেন। বিষয় চার, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শপথ এবং ক্ষমার আয়াত, আয়াত বাইশ। নিজের মেয়ের নামে কেউ জঘন্য অপবাদ দিলে কোনো বাবা কি সেই অপবাদকারীকে সাহায্য করতে পারে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে পারেননি, কিন্তু আল্লাহর কথায় তিনি গলে গেলেন। মিস্তাহ ইবনে ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গরিব আত্মীয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে নিয়মিত খরচ দিতেন, কিন্তু ইফকের ঘটনায় মিস্তাহ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বিরুদ্ধে কথা বলেছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পবিত্রতা নাজিল হওয়ার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কসম করলেন, আল্লাহর কসম, আমি মিস্তাহকে আর কখনো খরচ দেব না। তখন আল্লাহ তাআলা ওই আয়াত নাজিল করলেন, তোমাদের মধ্যে যারা ঐশ্বর্য ও প্রাচুর্যের অধিকারী তারা যেন শপথ না করে যে তারা আত্মীয় স্বজনকে কিছুই দেবে না, তারা যেন ক্ষমা করে এবং ভুল ত্রুটি উপেক্ষা করে। তোমরা কি চাও না যে আল্লাহ তাআলা তোমাদের ক্ষমা করুন? আয়াত বাইশ। এই আয়াত শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে বললেন, হ্যাঁ, আমি অবশ্যই চাই আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করুন। তিনি আবার মিস্তাহকে খরচ দেওয়া শুরু করলেন। বিষয় পাঁচ, অনুমতি ছাড়া কারো ঘরে না ঢোকা। কারো বেডরুমে হুট করে ঢুকে পড়া ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ।
এক আনসারী মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে বললেন, হে আল্লাহ রাসূল, আমি আমার ঘরে এমন অবস্থায় থাকি যে আমি চাই না তখন কেউ আমাকে দেখুক, এমনকি বাবা বা ভাই, কিন্তু পরিবারের লোকেরা হুটহাট ঘরে ঢুকে পড়ে, আমি কি করব? তার এই অভিযোগের প্রেক্ষিতে আল্লাহ তাআলা মুমিনদের আদব শিখিয়ে আয়াত নাজিল করলেন, হে মুমিনগণ, তোমরা নিজেদের গৃহ ছাড়া অন্য কারো গৃহে প্রবেশ করো না যতক্ষণ না তোমরা অনুমতি নাও এবং গৃহবাসীদের সালাম দাও। সুরা আন-নূর আমাদের শেখায় কারো নামে স্ক্যান্ডাল বা গুজব ছড়ানোর আগে জিহ্বাকে সামলানো, কারণ আল্লাহ নিজেই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সম্মান রক্ষায় দশটি আয়াত নাজিল করেছেন। এই সূরা আমাদের আরও শেখায় কেউ অন্যায় করলেও তাকে ক্ষমা করে দেওয়া, যাতে আমরাও আল্লাহর ক্ষমা পেতে পারি, যেমনটি করেছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় দর্শক, ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা কথা বলবো সূরা আল ফুরকান নিয়ে। কাফেররা কেন বলতো এ কেমন নবী যে বাজারে হাঁটাচলা করে এবং খাবার খায়, এবং রহমানের বান্দাদের কি কি গুণাবলী আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইয়া রহমান।